বারাসাতে একের পর এক বড় পুজো, এক এক করে সেই ছবি আপনাদের সামনে রাখবো। কালী পুজো মানে আতশবাজি রোশনাই। কেএনসি রেজিমেন্ট বারাসাতের পুজো মণ্ডপের ছবি দেখছেন।
বারাসাতের নবপল্লী অ্যাসোসিয়েশনের সাতচল্লিশতম বর্ষের এবারের নিবেদন বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। একশো সত্তর ফুট উঁচু এই চন্দ্রোদয় মন্দিরটি তৈরি করা হয়েছে এবং প্লাইউড এবং প্লাস্টার অফ প্যারিস দিয়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছে এবং মন্দিরের ভেতরে ফাইবারের বিভিন্ন কারুকার্য করা হয়েছে। আর প্রতিমায় রয়েছে একটু অন্য রূপ, অর্থাৎ কৃষ্ণের কালিয়া দমন তুলে ধরা হয়েছে। এখানে কালী প্রতিমার মাথায় দেখা যাচ্ছে কৃষ্ণের মূর্তি, আর মণ্ডপ মণ্ডপের মাঝখানে রয়েছে প্রকাণ্ড ঝাড়বাতি এবং তার পাশাপাশি কারুকার্য খচিত মণ্ডপ এবং কৃষ্ণের নানা লীলা তুলে ধরা হয়েছে এই মণ্ডপ সজ্জায়। এবং নবপল্লী অ্যাসোসিয়েশনের এই ভাবনা এবং কৃষ্ণের কথা স্মরণ করা হয়েছে এবং কালীর সাথে কৃষ্ণের সম্পর্ক সেই বিষয়টিও তুলে ধরা হয়েছে মণ্ডপ ভাবনা। এবং মণ্ডপে বিভিন্ন কারুকার্য খচিত জায়গায় সেখানে দেবদেবীর মূর্তি রাখা হয়েছে। একশো সত্তর ফুট এই সুউচ্চ মণ্ডপ দেখতে কালী পুজো শুরু হওয়ার আগেই ভিড় জমাতে শুরু করেছেন দর্শনার্থীরা। নবপল্লী অ্যাসোসিয়েশনের এই চন্দ্রোদয় মন্দির, এই সুউচ্চ মন্দির দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা।
রাজ্যকে সম্পূর্ণ অন্ধকারে রেখে একতরফাভাবে কেন্দ্রে মধ্যস্থতাকারী নিয়োগ করা হয়েছে পাহাড়ে। আজকে এই অভিযোগ তুলে প্রতিবাদে প্রধানমন্ত্রীকে কড়া চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জিটিএর ত্রিপাক্ষিক চুক্তির কথা স্মরণ করিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুক্তরাষ্ট্রীয় কাঠামো কেন্দ্র অস্বীকার করেছে বলে অভিযোগ করেছেন তিনি। এই কথা তিনি চিঠিতে বলছেন যে জিটিএ স্বশাসিত সংস্থা, সেটা ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে স্থির হয়েছিল, সেখানে এই একতরফা সিদ্ধান্ত কিভাবে কেন্দ্র নিতে পারে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন সংবিধান মেনে সঠিক কাজ করেছে ভারত সরকার। কি বলছেন শুভেন্দু অধিকারী দেখুন।
কেন্দ্র লফুল অ্যাকশন নিয়েছে, কারণ পাহাড় এখনো হাসছে না। জিটিএ ডিফাঙ্ক, জিটিএতে দুর্নীতি, জিটিএ নির্বাচন হয় না। সঠিকভাবে ভারত সরকার একজন মধ্যস্থতাকারী অ্যাপয়েন্ট করেছে রিটায়ার্ড আইপিএস কে, তার দায়িত্ব ত্রিপাক্ষিক আলোচনা শুরু করা, স্টেক হোল্ডার রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। সংবিধানে যা নিয়ম আছে সেই মিনে নিয়ম মেনে করেছে। Mamata Banerjee র জন্য সংবিধানের নিয়ম বদল হয় না, হবেও না, সব সংবিধান সর্বোপরি।
অর্থাৎ আবারও কেন্দ্র রাজ্য চূড়ান্ত সংঘাত। এর আগে নির্বাচন কমিশন নিয়ে কেন্দ্র একেবারে রাজ্য কেন্দ্রের সঙ্গে সরাসরি সংঘাতে গিয়েছিল, আর এবার মধ্যস্থতাকারী যে নিয়োগ করা হয়েছে কেন্দ্র একতরফাভাবে সেই নিয়োগ করেছে, রাজ্যের সঙ্গে কোনো রকম আলোচনা করা হয়নি বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে কড়া চিঠি তিনি প্রধানমন্ত্রীকে লিখেছেন। পাহাড়ে মধ্যস্থতাকারী হিসেবে পঙ্কজ কুমার সিংকে নিয়োগ করেছে কেন্দ্র, কেন একতরফা সিদ্ধান্ত নিল কেন্দ্র? তার লেখা চিঠিতে এই প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবিধানিক নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এই সিদ্ধান্ত বলে উল্লেখ করা হয়েছে চিঠিতে। জিটিএ স্বশাসিত সংস্থা, রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে কিভাবে নিয়োগ করা হলো, প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।